এই যে এখন গ্রীষ্মকাল আসছে, আস্তে আস্তে বৃষ্টির মাত্রাও বাড়বে, গ্রামে পুকুর, নালা, ডোবা, নদী এগুলো ভরাট হয়ে যাবে এবং জোঁক একটা জিনিস আছে, একটা জীব, সেটা এই নদী নালা খেতে এগুলোর উপদ্রব অনেক সময় বেড়ে যায়। ইংরেজি ইংরেজিতে যেটাকে বলে লিচেস। এই জোঁক এদের নেচারই হলো এই চামড়ার সাথে লাগবে, এদের মুখের সাথে এক ধরনের সাকার টাইপের একটা মুখটা এরকম যে যেটা চামড়ার সাথে লাগলে ওইখানে তারা এক ধরনের রস নিঃসরণ করে চামড়াকে ওইখানে ডিজলভ করে, করলে ওখান থেকে রক্তক্ষরণ হয় আর সেই রক্তটা ওরা চুষতে থাকে, এই রক্তের উপরেই ওরা বেঁচে থাকে। এখন এগুলো চামড়ার সাথে লেগে গেলে তো টান দিয়ে খোলা যায়, এরা কিন্তু সহজে ছাড়তে চায় না, টান দিয়ে খোলা যায়। তারপরে কিন্তু যেটা বিপদের যে যেটা বলছি সেটা হলো অনেক সময় ওই পুকুরে গোসল করতে নামে বাচ্চারা, ইভেন বড়রাও অনেক সময় তারা দেখে আশেপাশে হয়তো তাদের ছোট ছোট বাচ্চা, তারা তো অনেক সময় বিবস্ত্র হয়েই নামে এবং দেখা যায় তাদের পায়খানার রাস্তার আশেপাশে একটা জোঁক লেগে আছে, ওটাকে ধরতে ধরতেই দেখা গেল যে পায়খানার রাস্তার মধ্যে ঢুকে গেল। এখন পায়খানার রাস্তার মধ্যে যদি জোঁক ঢুকে যায় তাহলে সেই জোঁককে কি করে বের করবেন? এই জোঁককে বের করার জন্য সার্জারি করবার দরকার নাই। এই জোঁক যদি ওখানে ঢুকে যায় তাহলে লবণ পানি কিন্তু জোঁকের জন্য খুবই মারাত্মক ইফেক্ট করে, জোঁক লবণ পানিতে টিকতে পারে না, প্যারালাইজড হয়ে যায়। তো আমরা যদি শহর এলাকায় হয় তাহলে বাজারে concentrated saline water three percent, আমরা সাধারণত রোগীদের জন্য যে নর্মাল স্যালাইন ব্যবহার করি এগুলো point nine percent, that is less than one percent, three percent saline water পাওয়া যায়। এই স্যালাইন ওয়াটার সিরিঞ্জে আমি একটা ফিফটি সিসি সিরিঞ্জে স্যালাইন ওয়াটারটা টেনে নিলাম, নিয়ে নিডলটাকে সরাইয়ে ওই সিরিঞ্জের নজলটা বাচ্চার পায়খানার রাস্তার ভিতরে পুশ করে আমি যদি সেই স্যালাইন ওয়াটারটা তার পায়খানার রাস্তার মধ্যে পুশ করে দিই, এই স্যালাইন ওয়াটারের কন্ট্যাক্টে আসার সাথে সাথে জোঁক পায়খানার রাস্তার ভিতরে ঢুকে যেখান থেকে রক্ত চোষা শুরু করছে সে ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে প্যারালাইজড হয়ে এই পানির ভিতরে পড়বে। আর এই কনসেন্ট্রেটেড স্যালাইন ওয়াটারের কারণে এই পায়ুপথের ভিতরে বডির থেকেও আরও পানি ডিফিউশন হয়ে ভিতরে আসবে, তাহলে ওখানে saline water plus body water মিলে একটা ভলিউম সৃষ্টি হবে, জোঁকটা ওর ভিতরে পড়ে থাকবে এবং এটা এই আমরা যে এনেমা দেই, যেটাকে সাধারণ মানুষ ডুশ বলে মনে করে আর কি, এনেমার মতো এটা বের হয়ে আসবে, এর সাথে জোঁকও বের হয়ে আসবে, সার্জারির দরকার নেই। কাজেই শুধু খেয়াল রাখতে হবে যে জোঁকটা ঢুকছে কিনা। আসলে জোঁক ওখানে ঢুকে যদি কেউ খেয়াল না করে, রক্ত চুষতে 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 যখন জোঁক ওটা তার সারা শরীর রক্ত দিয়ে একেবারে ফুলে ফেঁপে উঠবে, তখন সে ওই জায়গাটা থেকে ছুটবে ঠিকই, কিন্তু ওখান থেকে রক্তক্ষরণ হইতে থাকবে। সেই অবস্থায় যাবার আগে যখন যদি বোঝা যায় যে জোঁক ঢুকে গেছে, তাহলে ইমিডিয়েটলি গ্রাম বাংলায় যেখানে ওষুধের দোকান নাই, আশেপাশে দোকান নাই, বা রাত্রেবেলা দোকান বন্ধ হয়ে গেছে, সকাল পর্যন্ত অপেক্ষা করবার সুযোগ নাই, গ্রামের ভিতরে নিজের বাসায় বাটির ভিতরে সাধারণ পানির সাথে লবণ বেশি করে মিশিয়ে, ঘন করে লবণ মিশিয়ে, সেটাও যদি স্যালাইন ওয়াটার দিয়ে পায়খানার রাস্তার মধ্যে পুশ করে দেওয়া যায়, তাহলে ওই একই চিকিৎসা হবে। কাজেই ওষুধের দোকান নাই, ডাক্তারখানা কাছে নাই, ডাক্তার পাওয়া যাচ্ছে না, ডাক্তার আসতেছে না, এটার জন্য ঘাবড়াবার দরকার নেই। এই সিম্পল চিকিৎসা নিজেরা বাসাই করে ওই জোঁকের আক্রমণ থেকে যেটা ঢুকে গেছে ভিতরে সেটাকে বের করে আনা সম্ভব।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।